পৃথিবীতে মানুষ দুই প্রকারের। কয় প্রকারের বাবা? এক হইল ইমানদার আর এক হইল বেঈমান। বেঈমান, মোরতাদ, কাফের, মুশরিক, নাস্তিক, এরা যদি ঈমান ছাড়া মারা যায় তো চির জাহান্নামী, নাউজুবিল্লাহ। আচ্ছা, যেই লোকটা জাহান্নামী, চির জাহান্নামী, আল্লাহ পাককে ভয় করার কথা তার। আমাদের দৃষ্টিতে দুনিয়াবি হাইসিয়তে আল্লাহ পাকের বর্ণনাটা যদি এইভাবে হইতো,
এটা দুই বাঙালি দেন।
আমাদের দুনিয়াবি দৃষ্টিতে আল্লাহ পাকের বর্ণনাটা যদি এইভাবে হইতো, এই জমিনের কাফের, বেঈমান, মুশরিক, তুই আল্লাহকে ভয় কর, তাহলে বক্তব্যটা আমাদের দৃষ্টিতে এরকম হইলে মনে হয় একটু মুনাসিব হইতো। আমি তো ইমানদার, আমি তো জান্নাতি ইনশাআল্লাহ, আমি আল্লাহকে ভয় করব কেন? এমন একটা প্রশ্ন তৈরি হয়। এর জবাব হলো, আল্লাহ তাআলা ইমানদারকে বললেন, বেঈমান মুশরিক কাফেরকে কেন বললেন না? খেয়াল করেন, আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, প্রবাদ বচন, যে চিনে সে কিনে। কথা কয় না, যে চিনে সে কিনে। উদাহরণ, আমাদের চাঁদপুরে এমন কিছু লোক আছে, খুব সংক্ষেপ দৌড়ের উপর বলতেছি, যাদের শিক্ষা দীক্ষা বলতে কিছু নাই। ছোটবেলা থেকে 5 পর্যন্ত স্কুলে পড়তে গেছে ঠিক, কিন্তু খের চিনেননি আপনারা? গরুরে যে খাওয়ায়, ওই যে ধান কাটার পরে কি বলে এটা?
খের খের খের
খের। এই খেরটারে বড় বড় যে স্তূপ করে রাখে, এটারে কি বলে?
খেরা ফারা।
পাড়া। তো বাহ, আমাদের মতোই তো মিল, আমাদের চাঁদপুরেও খেরের পাড়া বলে। এই খেরের পাড়ার মধ্যে বগল তলে করে বই নিয়ে গেছে, খেরের পাড়ার মধ্যে ঢুকাইয়া দিয়া ও দূর দিছে মাঠে ময়দানে খেলাধুলা আবি যাবি নষ্টামি করতে করতে আবার স্কুল ছুটি হয়েছে, বগল তলে বই নিয়ে বাড়িতে হাজির, খুব পড়াশোনা করে আসছি। এরকম ছেলেপেলে আছে না? কয়েকদিন পর যোগ দেয় কিশোর গ্যাংয়ে, আস্তে আস্তে হাতে বিড়ি সিগারেট আরেকটু উপরে, এরপরে বড় বড় নেতাদের নজরে পড়ে, বড় বড় নেতারা আস্তে আস্তে এদেরকে শেল্টার দেয়, আস্তে আস্তে এরা তরুণ যুবক হয়, নষ্ট পচা গান্দা রাজনৈতিক কাতারে ঢুকা, এমন কোন অপরাধ জগৎ নাই যেখানে তাদের বিচরণ হয় না। সমাজের সভ্য ভদ্র মানুষ যারা, তারা এদেরকে ভয় করে চলে, কারণ তার আত্মমর্যাদা বোধ না থাকতে পারে, আমার তো আছে। এইরকম ভীতি, ভয়ঙ্কর দাগাবাজ বদমাশ আমি চিনি, এই জন্য ভয় করে চলি। আপনি চিনেন না, ভয়। আবার বিপরীতে দেখবেন ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেব, মুরব্বিয়ান, তালিবুল ইলম, যুব সমাজ, সুন্দর আখলাকওয়ালা, আদবওয়ালা, দেখলে কলিজার মধ্যে আলাদা একটা মায়া জন্মায়। কথা কয় না। আপনি চিনেন এই জন্য মায়া করেন, মোহাব্বত করেন। আমি চিনি না, মোহাব্বত করি না। আপনি চিনেন, ভয় করেন। আমি চিনি না, ভয়ও করি না। কথা কয় না। বেদীন বেঈমান কাফের মুশরিকরা আল্লাহ চিনে না, রাসূল চিনে না, আল্লাহ তাআলার পরিচয় তাদের দিলের মধ্যে নাই, যার কারণে আল্লাহকে ভয় করা অথবা মোহাব্বত করার অপশন তাদের নেই।
ইমানদার কেন আল্লাহকে ভয় করবে? ইমানদার কেন আল্লাহকে মোহাব্বত করবে? বলে আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রিযা, ভয় এবং আশা, ভয় এবং মোহাব্বত, ভয় এবং ভালোবাসা, এটার মাঝখানে ঈমান। সুবহানাল্লাহ বলেন। তা কেমন? বলে আল্লাহ, সব মানুষ যদি জাহান্নামী হয়ে যায়, সব মানুষ যদি জাহান্নামী হয়ে যায়, আমি না আপনার গোলাম, আপনি না আমারে বানাইছেন, আমি না হয় একটু ভুল করলাম, তো আমি তো তওবা করার জন্য হাজির হইছি, আল্লাহ আমার গুনাহ মাফ কইরা আমার ভাগের জান্নাতটাকে আমারে দিয়া দেওয়া যায় না? আমার বিপরীতে পৃথিবীর সব মানুষকে যদি আপনি জান্নাত দিয়া দেন আপনার নিজ দয়ায়, নিজ অনুগ্রহে, আমি আপনার এমন এক নাফরমান, আমার জীবনে আমি এত অন্যায় করেছি, আল্লাহ আমার তো মনে হয় ঠিকানা জাহান্নাম ছাড়া উপায় নেই। ভয়ও করবে, আশাও রাখবে। তাহলে ইমানদার কি জিনিস? সহজ তর্জমা, আল্লাহ পাকের মারেফাত যার দিলের মধ্যে হাসিল হয়েছে, আল্লাহ যাকে ভালোবাসেন, যে আল্লাহকে ভালোবাসে সে হলো ইমানদার। সুবহান। এই মারেফাতের কথা মনে করে তো আরেক কথা মনে পড়ল। মারেফাত বলতে আমাদের দেশে মমতাজ ম্যাডামে যে মারেফাতের ওয়াজ শোনাইতো, এই মারেফাত না। আমাদের দেশে আটরশি, নয়রশি, আমি জানি না আপনাদের দেশে আছে কিনা, সুরেশ্বর, কুতুববাগ, দেওয়ানবাগ, রায়েরবাগ, রাজারবাগ, চন্দ্রপাড়া, চন্দ্রপুরী, মাইজভান্ডারী, এনায়েতপুরী, ল্যাংটা, চটওয়ালা, জটওয়ালা, গাব গাছ, তাল গাছ, বট গাছ, আদুসা, গেদুসা, খেতাসা, বদনাসা, ল্যাংটাসা, এরকম যত আছে, এরা যেরকম মারেফাতের ওয়াজ শোনায়, এই মারেফাত না। এরা মারেফাতের কি ওয়াজ শোনায় আমি জানি না আপনাদের দেশে আছে কিনা, আমি কখনো আসি না এই অঞ্চলে। বড় স্টেজ বানায়, বড় মাহফিল, ওরস মোবারক, পবিত্র ওরস মোবারক, আশেকে রসুল সম্মেলন, এ জাতীয় ওরস মোবারক দিয়া স্টেজের উপরে এখানে একটা পুরুষ দাঁড়ায়, চুলের মধ্যে গোবর মাখানো, এই জায়গায় একটা মহিলা মাতারি। তো একজনে কয় আমি শরীয়তি, আরেকজনে কয় আমি মারেফতি। তো তাদের গানের মূল ভাষা কি? পাঁচ ওয়াক্ত নামাজের কথা লেখা নাই কোরআনে প্রমাণে, মারেফতের নামাজের ভেদ কয়জনে জানি। টুন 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 টুন। জিজ্ঞাসা করি ঘটনা কি? হ্যাঁ মৌলভী শরীয়তি, তুই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো পাইছো কই? হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা কোরআনে বলছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা সময়ের মধ্যে নামাজকে ফরজ করেছেন, ওয়াক্ত অনুযায়ী নামাজকে ফরজ করেছেন। ব্যাখ্যা লম্বা, মুফাসসিরিন ব্যাখ্যা করেন। ওরা কয় না, এ জাতীয় নামাজ কালাম বলতে তোমরা যে শরীয়ত, ওরা শরীয়ত বিশ্বাসই করতে রাজি না। আমরা যে নামাজ, রোজা, পর্দা, পুশিদা এগুলার ওয়াজ করি, বিশ্বাসই করতে রাজি না। জিজ্ঞাসা করি তুমি নামাজ পড়ো না, তুমি নামাজের মানা বুঝবা কি? আমরা নামাজ পড়ি না মানে কেমনে পড়ো? কয় শ্বাসে প্রশ্বাসে নামাজ পড়ি।
শ্বাসে প্রশ্বাসে নামাজ পড়ে, এরকম নামাজ শ্বাসে প্রশ্বাসের পড়নেওয়ালা। মারেফাত হাসিল হয়েছে তাই নামাজ লাগে না, মারেফাত হাসিল হয়েছে তাই পর্দা লাগে না, মারেফাত হাসিল হয়েছে তাই মদ, গাঁজা, ইয়াবা, বাবা, দাদা, পেন্সিল এমন কোন অপশন বাকি নাই যার মধ্যে ভূত হয়ে পড়ে থাকে না। এইরকম মারেফাত লগরে পাইলে এরকম প্যান্ডেলের স্টেজের এই যে খুঁটির লগে বাঁধবেন, এক সপ্তাহ ধরে খানা দিবেন না, এরপরে খানা চাইলে বলবেন তুমি শ্বাসে প্রশ্বাসে খাও। কথা বলেন না কেন? পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকিয়ার ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকিয়ার ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। মোহতারাম হাজিরিন, এই ভণ্ড বদমাশগুলো খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির নাম বিক্রি কইরা এদেশে পীর ফকির এদের পরিচয় দিয়া, মারিফতের নাম দিয়া ওলামায়ে কেরাম আমরা যারা নামাজ